জোকা ধর্ষণ কাণ্ডের নয়া মোড়, অভিযোগ অস্বীকার নির্যাতিতার বাবার। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর এক মাসও ঘুরল না, এবার আইআইএম জোকার বয়েজ হোস্টেলে ধর্ষণের ভয়ানক অভিযোগ। ভয়ঙ্কর, গা শিউরে ওঠা, আবারও ধর্ষণের অভিযোগ, আবারও সেই কলকাতা। আরজিকর কাণ্ডের পর এক বছরও কাটেনি, একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর এক মাসও ঘুরল না, এবার আইআইএম জোকার বয়েজ হোস্টেলে ধর্ষণের ভয়ানক অভিযোগ। ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট পড়ুয়ার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে। ওই পড়ুয়াকে গ্রেফতার করেছে হরিদেবপুর থানার পুলিশ। নির্যাতিতার অভিযোগ, কাউন্সেলিংয়ের নাম করে তাকে ডাকা হয়, অন্য কাজে দরকার আছে বলে তাকে বয়েজ হোস্টেলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। তাকে খাবার খেতে দেওয়া হয়, তখন তিনি আচ্ছন্ন হয়ে পড়েন। সেই অবস্থায় তার উপর চলে শারীরিক নির্যাতন, ধর্ষণ করা হয় তাকে। নির্যাতিতার বয়ান অনুসারে তিনি পুরো সময় আচ্ছন্ন পরিস্থিতিতে ছিলেন। যখন সম্বিত ফেরে দেখেন বয়েজ হোস্টেলে পড়ে রয়েছেন তিনি, তখন তিনি ঠাকুরপুকুর থানায় অভিযোগ করেন। এরপর পুলিশ ক্যাম্পাসে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করে, তারপর গ্রেফতার করা হয় অভিযুক্তকে। নির্যাতিতার অভিযোগ, কাউন্সিলিং সেশনের নাম করে তাকে ডাকা হয়েছিল। বয়েজ হোস্টেলে ঢোকার পর সেখানে ভিজিটার্স বুকেও সই করতে দেওয়া হয়নি তাকে। সেখানে পিৎজা এবং জল খাওয়ানো হয়, তারপরেই তিনি আচ্ছন্ন হয়ে পড়েন বলে অভিযোগ। ধর্ষণে বাধা দিলে তাকে মারধরও করা হয় বলে নির্যাতিতার দাবি। এদিকে সমস্ত ঘটনা অস্বীকার করেছেন নির্যাতিতার বাবা।
ও বললো না, আমার কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি।
ধর্ষণের অভিযোগে তো গ্রেপ্তার হয়েছে।
আমি আর জানি না ওটা ঠিক।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা কি জানি, আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল,
যিনি অ্যারেস্ট
যার সঙ্গে যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ের কি সম্পর্ক আপনি জানতে পেরেছেন?
কোনো সম্পর্ক নেই।
বলছি ইনস্টাগ্রামে পরিচয়, এটা ইনস্টাগ্রাম থেকে পরিচয় হয়ে মেয়েকে দেখেছিল।
না, কোনো সম্পর্ক নেই ওর সঙ্গে।
মেয়ের সঙ্গে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে আপনি কথা বলতে পেরেছেন না?
না, পরিষ্কারভাবে কথাটা আমি বলতে পারিনি। ও এখন সারা রাত ঘুমায়নি, ঘুমাচ্ছে, কেমন? ও উঠলে পরে আমি কথাবার্তা বলবো, পুরোপুরি কথাবার্তা।
তারপরে পুরো বিষয় জানতে পারবেন।
হ্যাঁ,
মেয়ে কি করতে গিয়েছিল কালকে?
মেয়ে ও যেখানে স্টাডি করে সেখানে একটা কি কাগজ জমা দিতে গিয়েছিল,
তারপরে এই ছেলের সঙ্গে কিভাবে পরিচয় হলো বা তার কাছে কেন
তা আমি সেটা এখন বলতে পারছি না।
সময় লাগবে মেয়ের সঙ্গে কথা বলতে?
আদৌ হ্যাঁ হ্যাঁ, সময় লাগে।
কি মনে হয় মেয়ে কি মানসিকভাবে ভেঙে পড়েছে?
না না, সে স্ট্রং। এসে
তাহলে আপনার মেয়ে হরিদেবপুর থানায় কমপ্লেনটা কেন?
হরিদেবপুর থানা ওকে কোথা থেকে পেয়েছে আমি জানি না, আমি সেটা ওরা বলেনি, আমি জিজ্ঞেসও করিনি, কেমন? ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার সঙ্গে বলেনি।
কমপ্লেনটা কি আপনার মেয়ে করেছে?
কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে।
কমপ্লেনটা ওকে দিয়ে লিখিয়ে দিন।
হ্যাঁ,
আপনারা থানায় কবে যাবেন বা কথা বলবেন পুলিশ অফিসারদের সঙ্গে?
আমি ওভার ফোন কথা বলবো, আইসির সঙ্গে বলে দিয়েছি।
অভিযোগটা কি আপনার মেয়ে করেছে?
অভিযোগটা সেটা এখন বলছে না আমার সবকিছু আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি লিখিনি, ওখানকার কে বলেছে।
কে লিখিয়েছে?
মেয়ে কি ট্রমার মধ্যে রয়েছে কি মনে হচ্ছে?
না না, সে একদম পুরো পুরোপুরি ফিট।
কে লিখিয়ে অভিযোগটা কে লিখিয়েছে? অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।
ঠিক।
এই ঘটনায় অভিযুক্তর আগামী 18 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজত দিয়েছে আলিপুর আদালত। কি বলছেন সরকারি আইনজীবী শুনে নেব।
আমরা আসামিকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছিল, আজকে কোর্টে প্রডিউস করেছিলাম। আমরা পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছিলাম, অ্যাকিউজড জামিনের দরখাস্ত করেছিলেন। আমরা কোর্টকে বলেছি যে ওর মোবাইল যেটা আছে আসামি, সেটা আনলক করার জন্য পাসওয়ার্ডটা জানার জন্য অ্যাকিউজডকে আমাদের দরকার। যে জায়গায় ঘটনাটা ঘটেছে, প্লেস অফ অকারেন্স, প্লেস অফ অকারেন্সটা এক্স্যাক্ট প্লেস অফ অকারেন্সটা ফিক্স করে সেখান থেকে স্যাম্পেল কালেকশন করে আমরা ফরেন্সিকে পাঠাবো। দরকার লাগলে রিকনস্ট্রাকশন, কীভাবে পুরো ওনাকে নিয়ে গেছিলেন, সিকিউরিটি ব্লকটা চেঞ্জ করে, এগুলো দেখার জন্য আমাদের পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছিলাম। লার্নেড কোর্ট 19 তারিখ অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন।